জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla শিক্ষাশ্রম Saha Academy learning প্ল্যাটফর্মে। যদি নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদের যে official WhatsApp channel, Telegram channel আছে, সেখানে যুক্ত হয়ে যাও। তো আজকে আমাদের যে ক্লাস সেটা হচ্ছে WBSSC SLST ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন উত্তর পর্ব 1। আমরা কিন্তু প্রত্যেকদিন SLST class চালিয়ে যাব হিস্ট্রি সাবজেক্টের। SLST History Top 60 Question as Answer Part 1, Saha একাডেমির তত্ত্বাবধানে এই ক্লাসটি। তো দেখতে পাচ্ছ আমাদের আজকে ইতিহাস থেকে 1 নাম্বার ক্লাস। তো চলো আমরা ক্লাসটি দেখে নিই, টপ 16 কোশ্চেন। তো ক্লাস শুরু করার আগে তোমাদের আমি একটা কথা বলবো। দেখো, শুধু ইউটিউবে ক্লাস করলেই যে তোমার সমস্ত কিছু হয়ে যাবে এরকম কিন্তু না। ইউটিউবে ক্লাস করতে পারবে, আমি বলছি যে ইউটিউবে অনেক ভালো ভালো ক্লাস হয়, কিন্তু ইউটিউব থেকে মক টেস্ট তো দিতে পারছো না তোমরা। তো তোমরা কিন্তু ইতিহাস হিস্ট্রি সাবজেক্টের SLST ব্যাচটি নিতে পারো, SLST history ব্যাচটি নিতে পারো, যেখানে তুমি ফুল ব্যাচ নিতে পারো। আমাদের ফুল ব্যাচ নিলে ইতিহাসের সমস্ত নোটস, সমস্ত PDF subject wise, topic wise এবং ফুল ইবুকস পেয়ে যাবে। প্রত্যেক দিন 60 মার্কসের একটি করে মক টেস্ট পাবে, মার্কসের 60 মার্কসের, ঠিক আছে। শর্টস নোটসের পাশাপাশি ডেসক্রিপটিভ নোটস পাবে ফুল ব্যাচে। শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ এবং রেকর্ড ক্লাস পাবে SLST history সাবজেক্টের ফুল ব্যাচটি নিলে। তো ফুল ব্যাচটির প্রাইস রাখা হয়েছে 99 রুপিস। তুমি যদি মনে করো আমার ফুল ব্যাচটির প্রয়োজন নেই, অনলি মক টেস্ট ব্যাচ প্রয়োজন, তুমি কিন্তু 41 রুপিসের মক টেস্ট ব্যাচটি নিতে পারো, যেখানে মক টেস্ট পাবে, সাথে প্রত্যেকটা মক টেস্টের পিডিএফস পাবে। আর তুমি যদি মনে করো আমার এগুলো কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পিডিএফসগুলো দরকার, তাহলে 21 রুপিস দিয়ে তুমি কিন্তু পিডিএফ ব্যাচটি নিতে পারো, যেটা তোমাদের কিন্তু নোটস পিডিএফ সেখানে পেয়ে যাবে। তো এই SLST history ব্যাচটি নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে আমাদের কিন্তু Saha Academy book store রয়েছে। সেই বুক স্টোরে গিয়ে তোমরা কিন্তু এই SLST history ফুল ব্যাচ বা ফুল সাজেশন বুক বা মক টেস্ট সিরিজগুলো নিতে পারো, অথবা তোমরা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে। তো অবশ্যই যাও বুক স্টোরে, সেখান থেকে সমস্ত কিছুই সংগ্রহ করে নাও। একদমই সামান্য প্রাইস রাখা হয়েছে। তো আমাদের হিস্ট্রির 1 নাম্বার কোশ্চেন কি রাখা হয়েছে, এই ক্লাসটা আমরা প্রত্যেক দিন করব, যে সিন্ধু সভ্যতার প্রধান নগরী কোনটি? সিন্ধু সভ্যতার প্রধান নগরী কিন্তু মহেঞ্জোদারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার ভারতে কবে এসেছিলেন? আলেকজান্ডার ভারতে এসেছিলেন খ্রিস্টপূর্ব 326 সালে। আলেকজান্ডার the great ভারতে এসেছিলেন খ্রিস্টপূর্ব 326 অব্দে, ঠিক আছে।
বা কোনো কোনো জায়গায় 27 অব্দে বলা হয়েছে, ঠিক আছে। তিনি পারস্য সাম্রাজ্য জয় করার পর সিন্ধু সভ্যতায় অভিযান পরিচালনা করেন, যা 325 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্যের আরেক নাম কি? চাণক্যের আরেক নাম কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। অশোক কলিঙ্গ যুদ্ধ কবে হয়? অশোকের কলিঙ্গ যুদ্ধ হয় কিন্তু খ্রিস্টপূর্ব 261 সালে। গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাটকে সমুদ্রগুপ্ত। আলাহাবাদ স্তম্ভলিপি কে রচনা করেন? এটা রচনা করেন কিন্তু হরিষেণ। নেক্সট কোশ্চেন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন কে? বখতিয়ার খিলজি। রাজা হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? কনৌজে ছিল, ঠিক আছে। এখানে কিছু অতিরিক্ত ইনফরমেশন দেওয়া হয়েছে। রাজা হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজ। তিনি ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগ এবং সপ্তম শতাব্দীর প্রথমার্ধের শাসন করেছিলেন, ঠিক আছে। ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগ থেকে সপ্তম শতাব্দীর প্রথম ভাগে তিনি কিন্তু শাসন করেছিলেন। তার সাম্রাজ্যের রাজধানী কনৌজ ছিল। কনৌজ শহরটি শিল্প ও সাহিত্যের কেন্দ্র ছিল। হর্ষবর্ধনের শাসনামলে এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। কোনটি? কনৌজ শহরটি। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন কে? বাণভট্ট। প্রথম মুসলিম শাসক কে দিল্লি দখল করেন? মোহাম্মদ ঘুরি। দিল্লি সালতানতের প্রতিষ্ঠাতা কে ছিল? দিল্লি সালতানতের প্রতিষ্ঠাতা ছিল কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনারকে নির্মাণ করেন? এটাও কিন্তু কুতুবুদ্দিন আইবক। তুঘলক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গিয়াসউদ্দিন তুঘলক। ভারতের পঞ্চতন্ত্র কে অনুবাদ করেন? এটা হচ্ছে বীরবল। আকবরের সভাসদ ছিল কিন্তু বীরবল। নেক্সট কোশ্চেন, তিনজন প্রখ্যাত ভক্ত কবি কে ছিলেন? চৈতন্যদেব, মীরাবাই এবং তুকারাম। ভক্তি আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? ঈশ্বর ভক্তির মাধ্যমে মুক্তিলাভ। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর। বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে? পানিপথের প্রথম যুদ্ধে 1526 সালে। তাহলে পানিপথের প্রথম যুদ্ধ হয় বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে 1526 সালে। এখানে কিন্তু বাবর জয়ী হয়।
নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? আকবরের দ্বীন ইলাহি কবে প্রচলিত হয়? 1582 সালে। আকবরনামা কে রচনা করেন? আবুল ফজল। তাজমহলকে নির্মাণ করেন শাহজাহান। আওরঙ্গজেব কত বছর শাসন করেন? প্রায় 49 বছর শাসন করেন। আওরঙ্গজেব 49 বছর রাজত্ব করেন। তিনি 1658 খ্রিস্টাব্দ থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। শিবাজি কোন রাজবংশের প্রতিষ্ঠাতা? শিবাজি কিন্তু মারাঠা রাজবংশের প্রতিষ্ঠাতা। পলাশির যুদ্ধ হয় কিন্তু 1757 সালে, এটা কিন্তু মহাবিদ্রোহ নামেও পরিচিত। তোমাদের 7 নাম্বার কোশ্চেনে, 27 নাম্বার কোশ্চেনে কী বলা হয়েছে? এটা পলাশির যুদ্ধে। পলাশির যুদ্ধের নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা নবাব ছিলেন। বক্সারের যুদ্ধ কত সালে হয়? 1764 সালে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। এই ক্লাসের প্রেজেন্টেশন যে পিডিএফসগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো ক্লাসটা চলাকালীন আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু WBSLST history batch নিতে পারো, full batch, only mock test batch অথবা অনলি পিডিএফ ব্যাচ নিতে পারো। ডিসক্রিপশন বক্সে যাও, আমাদের বুক স্টোর থেকে সংগ্রহ করে নাও অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। 31 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? 1905 সালে বঙ্গভঙ্গ কে করেন? এটা কিন্তু লর্ড কার্জন। স্বরাজ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? দাদাভাই নৌরোজি। বারদৌলি সত্যাগ্রহে কে নেতৃত্ব দেন? সর্দার বল্লভভাই প্যাটেল। 1911 সালে ভারতের রাজধানী কোথায় স্থানান্তরিত করা হয়? কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। ভারতের জাতীয় কংগ্রেস কবে গঠিত হয়? 1885 সালে। 28শে ডিসেম্বর 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস বোম্বেতে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে 72 জন প্রতিনিধি উপস্থিতি নিয়ে প্রতিষ্ঠা করেন। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন কিন্তু গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে 72 জন প্রতিনিধি নিয়ে। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়? 1942-এর 8ই আগস্ট। সালের পাশাপাশি তারিখটাও মনে রাখবে, ইম্পর্টেন্ট, ঠিক আছে। দ্বিজাতি তত্ত্বকে প্রদান করেন মোহাম্মদ আলী জিন্না। ভারত স্বাধীনতা আইন কবে পাশ হয়? এটা 1947-এর 18ই জুলাই। ভারত কবে স্বাধীন হয়? 1947 সালের 15ই আগস্ট। ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে? পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন। ভারতের প্রথম রাষ্ট্রপতি, এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভিভিআই। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দিল্লি সুলতানের প্রথম মহিলা শাসক সুলতান রাজিয়া, রাজিয়া সুলতানা। প্রথম রাষ্ট্রগুরু কে বলা হয় বা কাকে বলা হয়? প্রথম রাষ্ট্রগুরু বলা হয় চাণক্যকে। মহাভারতের রচয়িতাকে? বেদব্যাস।
আলবিরুনি কে ছিলেন? আলবিরুনি কিন্তু ইবনে সিনা এর সময়কালে একজন ইতিহাসবিদ ছিলেন। ঋগ্বেদ কবে রচিত হয়? খ্রিস্টপূর্ব 1500 থেকে 1200-র মধ্যে কিন্তু ঋগ্বেদ রচিত হয়। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ কিন্তু লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে যে বুদ্ধ ধর্মের প্রচারক কে ছিলেন? বুদ্ধ ধর্মের প্রচারক ছিল কিন্তু অশোক। মগধের রাজধানী কোনটি ছিল? বা মগধের রাজধানী ছিল পাটলিপুত্র। সুবাহদার শব্দের অর্থ কি? সুবাহাদার শব্দের অর্থ হচ্ছে প্রাদেশিক শাসক। দিল্লি সুলতানদের মুদ্রায় কোন ভাষা ব্যবহৃত হতো? দিল্লি সুলতানদের মুদ্রায় কিন্তু ফার্সি ভাষা ব্যবহৃত হতো। WBSLST হিস্ট্রির ক্লাস নাম্বার 1-এর 52 নম্বর কোশ্চেন, বাবরনামা কোন ভাষায় লেখা? তুর্কি ভাষায় লেখা। চতুর্থ বুদ্ধ পরিষদ কোথায় বসে? কাশ্মীরে বসে। আর তোমাদের যে এই ক্লাসগুলো হচ্ছে, এই ক্লাসের যে পিডিএফসগুলো, এই পিডিএফসগুলো দেখলেও তোমরা কিন্তু হিস্ট্রিতে অনেক কমন পেয়ে যাবে। তাই পিডিএফগুলো সংগ্রহ করার জন্য টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? লর্ড উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। সতীদাহ প্রথা সম্বন্ধে তোমরা প্রত্যেকেই জানো, নিষ্ঠুর প্রথা। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। নানা সাহেব কোন বিদ্রোহের নেতা ছিলেন? 1857 সালের বিদ্রোহের নেতা ছিলেন কিন্তু নানা সাহেব 1857 সালের বিদ্রোহের। নেক্সট কোশ্চেন, দাদাভাই নৌরোজিকে কি বলা হয়? ভারতের ধ্বনিত পিতা বা ধবনিত পিতামহ বলা হয় ভারতের দাদাভাই নৌরোজিকে। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদককে? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু VVI, very very important SLSTর জন্য কিন্তু, ঠিক আছে। রাজা রামমোহন রায় কোন মিশনে মারা যান? রাজা রামমোহন রায় যিনি মারা যান ইংল্যান্ড মিশনে। ইংল্যান্ড মিশনে গিয়ে কিন্তু রাজা রামমোহন রায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর রাজা রামমোহন রায় ব্রিস্টলে মারা যান। তাহলে বুঝতে পারছো যে রাজা রামমোহন রায় ব্রিস্টলে মারা যায়, যেখানে তিনি জ্বরে আক্রান্ত হয়েছিলেন। তিনি ইউটেরিয়ান বন্ধুদের সাথে দেখা করতে ইংল্যান্ডে গিয়েছিলেন এবং সেখানেই অসুস্থ হন জ্বরে, এবং সেখানেই তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইংল্যান্ড মিশনে। তো আশা করি বুঝতে পারছো। তো WBSLST history ক্লাসটি তোমাদের কীরকম লাগলো? আজকে হচ্ছে 01 ক্লাস, এবার কিন্তু আমরা প্রত্যেক দিন একটি করে ক্লাস নিয়ে আসবো। এবং তোমরা যদি শেষ মুহূর্তে SLST ব্যাচটি নিতে চাও হিস্ট্রির, তোমরা ফুল ব্যাচ নিতে পারো অথবা only mock test batch, only PDF batch নিতে পারো। নেওয়ার জন্য তোমরা কিন্তু 7501559841 অথবা ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, অথবা আমাদের বুক স্টোর দেওয়া আছে, সেই বুক স্টোর থেকে সরাসরি তোমরা কিন্তু এই ব্যাচটিকে নিতে পারো, বা এই ব্যাচের লিঙ্ক সরাসরি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দেওয়া আছে, সেখান থেকে তুমি নিতে পারো।